Hello everyone, welcome back to our channel MONTITUKAI VLOG. তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এটা হচ্ছে পুরীতে আমরা যে ঘুরতে গেছিলাম সেটারই ব্লগ। তো এবার স্টার্ট করি। আগের দিন রাতে ব্যাগটা গুছিয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ভোরবেলা পাঁচটার সময় বাড়ির থেকে বেরোনোর কথা ছিল। এক্সাইটমেন্টের জন্য তো আমি নিজেই সারা রাত ঘুমাইনি, শুধুমাত্র ফোন ঘাঁটছিলাম। তিনটের সময় আমি উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে বসে আছি। চারটার সময় ওকে আমি ঘুম থেকে ডাকি, ও ফ্রেশ হয়ে গোপালকেও রেডি করি না, কারণ গোপুও যাচ্ছিল আমাদের সাথে ঘুরু ঘুরু করতে, বাড়িতে তো কেউ থাকছে না বলো, তাই পুজো দেওয়ার জন্যই একটাই উপায় ছিল, আর পুজো দেওয়া যেত না ওর জন্য। বাপি মা ডানলপে আমাদের জন্য অপেক্ষা করছিল, ওরাও রেডি হয়ে চলে এসেছিলো। ওরা আসার মানে আমরা পৌঁছে গেছিলাম দু মিনিটের মধ্যে, ওদেরকে বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি। তারপর ব্যাগ ফ্যাগ সব ডিকিতে ঢুকিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ে। সারা রাস্তা আমি ঘুমাতে ঘুমাতে গেছি, কেনই বা যাবো না, সারা রাত যে আমি জেগেছিলাম। শুধুমাত্র যারা গাড়ি চালাচ্ছিল তারাই ঘুমাতে পারেনি, শুধু খাওয়ার জন্যই যে আমি উঠছিলাম। সকালবেলা সাতটার সময় শুধু চা একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম, কারণ সকাল সাতটার সময় খাওয়ার অভ্যাসই নেই। ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছিলাম সকাল দশটার সময়। আমরা গেছিলাম তিনটে ফ্যামিলি মোট একসাথে, আর তাই জন্য তিনটে গাড়ি গেছিলো, ওর কাকারাও গেছিলো একসাথে। আমি খেয়েছিলাম বোধহয় ব্রেকফাস্টে ধোসা আর কফি। আমি বেশি কিছু খাইনি, যদি আমার শরীরটা খারাপ করে তাই জন্য, পেটে ব্যথা হতে পারে। তবে ওই যে উনি খেয়েছে পরোটা, আর পরোটা খাওয়ার পর যেটা হতে পারে গলা বুক জ্বালা, তার জন্য ওর ওষুধও খেতে হয়েছে। আর দশ ঘন্টা মতন লেগেছিল পৌঁছাতে, কারণ আমাদের বাড়ির থেকে পুরী প্রায় পাঁচশো কিলোমিটারেরও বেশি রাস্তা হতে পারে। তবে পাঁচটার সময় আমরা বিকেলবেলা পুরীতে ঢুকে জানতে পারি যে আমাদের গাড়ি নিয়ে হোটেল পর্যন্ত তো যাওয়াই যাবে না। কেন যাওয়া যাবে না? কারণ আমরা গেছি রথের সময়, তার জন্য আমাদেরকে অটো ভাড়া করে সোনার বাংলার সামনে নামতে হবে, কারণ ওখানে আমাদের রুম বুক করা ছিল। তবে অটো ভাড়া নিয়েছে, তোমরাও শুনে আশ্চর্য হয়ে যাবে, চার হাজার টাকা দুটো অটো। আর যদি তুমি তিনটে অটো ভাড়া করো তাহলে তোমার সাড়ে চার হাজার টাকা। একটুখানি কমিয়েছে, বেশি কিছু কমায়নি। আর কোনো উপায়ও ছিল না, অটো করে যেতেই হতো। আমার ঠান্ডা লেগেছে সেই জন্যই বারবার নাকটা টানছি, সরি। পরে গাড়িটা ওদেরকে আনার জন্য রাত দুটোর সময় যেতে হয়েছিল, যখন বোধহয় আমরা প্রায় সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর এই প্রবলেমটাই পড়তে হয়েছিল আমি আগেই বললাম, কারণ আমরা রথের সময় গেছি, প্রচুর ভিড় ছিল। রুমে পৌঁছে ব্যালকনি থেকে সমুদ্রের যে ভিউটা কি দেখতে দারুণ লাগছিল, মানে ঘন্টার পর ঘন্টা আমি ওখানেই বসে কাটিয়ে দিতে পারবো, একটা খালি মিউজিক চালিয়ে, এরকম ব্যাপার। সমুদ্রের ওই ঢেউটা যে আসছে, ওই যে সাউন্ডটা কানে আসছে, এতটা রিল্যাক্সিং ছিল ওটা আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আমরা সবাই অতটা জার্নি করে গেছি, সবাই টায়ার্ড ছিল, তার মধ্যে যারা ড্রাইভিং করছে তাদের আরও বেশি টায়ার্ড হওয়ারই কথা। তবে আমরা দুজন একটু বেশি এক্সাইটেড ছিলাম, কারণ আমি গেছি বারো বছর পর পুরীতে, আর ও গেছে তাও ন বছর পর। ছোটোবেলায় আমরা দুজন একবার বাবা মায়ের সাথে একসাথে এসেছিলাম পুরীতে আর একবার দীঘাতে। যাই হোক, ওইসব কথা বাদ দাও, ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ি সমুদ্রে পা ভিজানোর জন্য। ইচ্ছে তো আমার করছিল, তখন আমি ঝাঁপিয়ে পড়ি, তবে সেটা তো সম্ভব না, কারণ তখন রাত হয়ে গেছিলো, প্লাস জোয়ার ছিল। আর আমরা এক প্লেট মোমো আর একটা চিকেন ললিপপই খেয়েছিলাম বাইরে স্ট্রিট ফুড বলতে, কারণ আমাদেরকে হোটেলেই ডিনারটা করতে হতো, কারণ অলরেডি বলা হয়ে গেছিলো কে কোনটা খাবে, যার যেটা ইচ্ছে সে সেটা খেতেই পারে। আমরা নিয়েছিলাম বাটার নান আর চিকেন ভর্তা, সাথে বোধহয় একটা মকটেল, আমার এখন ঠিক মনে পড়ছে না, কারণ অনেক দিন হয়ে গেছে ঘুরে এসেছি, আমি এখন ভিডিওটা পোস্ট করব। নেক্সট ডে মানে আমাদের কাছে ঘোরার জন্য, কেনাকাটা করার জন্য, রথ দর্শন করার জন্য মোটমাট একটাই দিন ছিল, সেই দিনের মধ্যে সবকিছু কমপ্লিট করতে হবে। সমুদ্রে স্নান করতে যাই সকালে, পরে রথ দর্শন করতে যাই। তবে সমুদ্রে স্নান করতে গিয়ে একটা অলৌকিক ঘটনা ঘটে, ঠাকুর নিজেই ভেসে আসেন আমাদের কাছে, তাই জন্য তাকে আমরা বাড়িতে নিয়ে আসি রং ঠং করিয়ে পুজো করার জন্য।
যাই হোক, এটা ভগবানেরই আশীর্বাদ। আমরা ব্রেকফাস্ট করেই গেছিলাম, ওখানে বুফে সিস্টেম ছিল, তুমি যেটা খুশি খেতে পারো, butter bread, chola bhature, idli, cookies, cake, fruit juice, coffee, আরও কত কিছু ছিল, সব তো আমি খেতে পারিনি। তারপর স্নান টান করে আসার সময় বালি যে নাকে মুখে ঢুকে গেছে, কি যে জ্বালা করছিল বলে বোঝানোর মতন নয়। ওর জন্য নিচেই হোটেলে আমরা আগে গায়ে জল ঢেলে তারপর ওপরে যাই। সেই দিন খুব হালকা পাতলা লাঞ্চ করেছিলাম, কারণ নিরামিষ খেয়েছিলাম, যেহেতু রথ দর্শন করতে যাব ঠাকুরের কাছে। বোধহয় ডাল আর আলু পোস্ত ভাত এরকম কিছু ছিল, সাথে আলু ভাজাও থাকতে পারে। আমার এখন মনেই পড়ছে না, আমি এতদিন আগে খাওয়া দাওয়া করে এসেছি, কি বলবো। তারপর রেডি ফেডি হয়ে নতুন জামা পরে ঠাকুরকে দর্শন করার জন্য বেরিয়ে পড়ি। তবে ওখানে গিয়ে জানতে পারি যে দু চারজন ভিড়ের জন্য মারা গেছে, যেটা শুনে খুবই খারাপ লাগে। আর আমরা নিজেরও নিজের চোখে গিয়ে দেখি এতটাই ভিড়, এতটাই ভিড় যে ভিড়ে ঢোকাটা সম্ভব ছিল না। ওই জন্য ঠাকুরকে দূর থেকে দর্শন করে আমরা বেরিয়ে পড়ি মন্দিরের দিকে। অনেকটা হাঁটার পথ ছিল, প্রায় আধ ঘন্টা কি এক ঘন্টা মতন হেঁটে হেঁটে গিয়ে মন্দিরটা দর্শন করে তারপর আমরা চলে আসি সন্ধ্যেবেলা কেনাকাটা করার জন্য। কেনাকাটা করেছিলাম বলতে কী কী কিনেছিলাম, একটু গজা কিনেছিলাম সবার জন্য, টুকটাক কেনাকাটা করে তারপর আবার হোটেলে ফিরে এসে রাতে ডিনার করার আগে আমরা চলে গেছিলাম হোটেলের ওপরে যে ক্যাফে ছিল সেখানে। সেখানে গিয়ে পিৎজা, ফ্রাইড, কোল্ড কফি এত কিছু খাওয়ার পর আমার আর ডিনার করার জন্য তো পেটে জায়গাই ছিল না, কি আর করা যাবে। আর ডিনারে সব থেকে ভালো খাবারটা ছিল পমফ্রেট মাছের ঝোল আর ভাত। বাঙালির কাছে মাছের ঝোল ভাতটা সব থেকে প্রিয়, আমি যতদূর জানি। সবাই খেতে গেছিলো, খালি আমি খেতে যেতে পারিনি, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম, নয়তো আমার খেতে ইচ্ছা করলেও কিছু করার নেই, আমি খেতে পারবো না। পরের দিন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি ভোর পাঁচটার সময়। তবে কলকাতার রাস্তায় যা জ্যাম থাকে আমাদের ঢুকতে, ওর জন্যই বাড়িতে সন্ধ্যে সাত থেকে আটটা বেজে গেছিলো। ফেরার দিন ব্রেকফাস্ট করেছিলাম সকাল দশটার সময়, রুটি তরকা আর বোধহয় চানা মশলা ছিল, দারুণ খেতে ছিল ধাবাটার খাবার দাবার। আর লাঞ্চ করেছিলাম আমরা শেরি পাঞ্জাবে মিক্সড রাইস আর চিলি গার্লিক ফিশ, যার ভাত খাওয়ার ইচ্ছা সে সেটাও খেতে পারে। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দেবে। টাটা।